আমি যদি বলি আর কি, আপনি তো কানাডা প্রবাসী, আমি যতটুকু জানি আপনার প্রফেশন পাইলট।
জি।
তো কৃষি আসলে আপনার কি ভালোবাসা, আসলে কি এমন কি আছে আসলে কৃষি আপনাকে ইন্টারেস্ট করছে বেশি? এখানে ব্যবসার অপরচুনিটি কি দেখতেছেন?
আমি ব্যবসার অপরচুনিটি তো অনেক দেখছি। আর এটা একটা জিনিস খেয়াল করলাম যে এখানে ইনভেস্টমেন্টটা অনেক কম লাগছে। যে কোনো অন্য অন্য প্রতিষ্ঠান করতে কিন্তু অনেক ব্যবসা লাগছে।
হিউজ হিউজ একটা ইনভেস্টমেন্ট দরকার,
আমার একটা ইনফ্রাস্ট্রাকচার বানাতে হচ্ছে, একটা বিল্ডিং বানাতে হচ্ছে, একটা একটা ঘর বানাতেও অনেক খরচ যাচ্ছে।
অনেক খরচ যাচ্ছে।
এখানে আমার মাটি আছে, আল্লাহর দোয়ায় বাতাস আছে, পানি হচ্ছে, আর জাস্ট নিজের থেকে একটু কষ্ট করে এগুলো মেনটেন করতে হয়।
গাছটা বসাই দিলাম বা 6 মাস দেখা যাচ্ছে অন্যান্য ব্যবসাতে অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, কিন্তু আমার প্রফিট উঠাইতে গিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত NK AGRO দর্শকবিন্দু, আরেকটা আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে একটা প্রজেক্টে আসছি, এটা হচ্ছে সীতাকুণ্ডাতে বাঁশবাড়িয়াতে পড়ছে। এটা আমাদের একটা নতুন প্রজেক্ট হতে যাচ্ছে। আমাদের এক সম্মানিত উদ্যোক্তা, আসলে উনি কানাডা প্রবাসী, তো এটা স্টার্ট করতে যাচ্ছে। গত বছর এই প্রজেক্টটা স্টার্ট করছিল উনি, ভাগ্যক্রমে আসলে দুর্ঘটনাজনিত কারণে আসলে এটা প্রজেক্টটা আসলে লস প্রজেক্ট হয়েছিল, যার কারণে আমরা NK AGRO এবার এটা ফুল কনসাল্টিং দিয়ে এই প্রজেক্টটা আমরা নিজেদের মতো করে আসলে এটা দেখতেছি আর কি। তো দর্শক, আসলে আমি একটা জিনিস দেখাই, এটা ও একটা কথা এর ভিতর আমাদের এই প্রজেক্টটা আমরা প্রতিটা পর্বে পর্বে করে আমরা এটা আসলে ধারাবাহিকভাবে আপনাদের কাছে আমরা উঠাই ধরবো। তো আমরা একটু ভিউটা দেখাবো। এটা হচ্ছে আজকে আমরা ব্যাটটা করতেছি, পেঁপেটা আমরা কিভাবে করবো, আমরা এটা ব্যাট পদ্ধতি করবো। এটা 4 ফিটের ব্যাট হচ্ছে এবং 3 ফিটের মতো ড্রেন হচ্ছে, হ্যাঁ, আবার 4 ফিটের ব্যাট হচ্ছে। এভাবে করে আমরা এটা সারি পদ্ধতিতে করবো আর কি, ব্যাট পদ্ধতিতে। তো আমাদের এটা আজকে প্রথম পর্ব। আমরা প্রথম পর্ব থেকে আপনাদের একেবারে আগামী 2 বছর প্রতিটা মাসে আমরা আপডেট দিব এই প্রজেক্টটা সম্পর্কে। মোটামুটি আমাদের কাজ চলমান, ওইদিকে আমাদের ওয়ার্কাররা কাজ চলতেছে কি, হয়তো রিসেন্টলি আমরা এখানে পেঁপে বসাই দিব আর কি। তো আমি এই যে এই প্রজেক্টের উদ্যোক্তা যিনি, আসলে ওনাকে একটু দেখে নিব, অ্যাড করবো। আমাদের মোশর ভাই, জি মোশর ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, ভালো আছি।
মোশর ভাইকে আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি আসলে আমাদের তরুণ উদ্যোক্তা বলা যায় আর কি। উনি শিক্ষিত লোক, উনি আসলে কানাডা প্রবাসী। তো ওনার কাছে জিজ্ঞেস করবো আসলে কেন কৃষিতে আসলেন। মোশর ভাই, কেন কৃষিতে আসলেন আপনি?
কৃষিতে আসছি কারণ আমার বাবাও কৃষিতে ছিল, মানে আমাদের এখানে একটা প্লান্টেশন ছিল, তো ওখান থেকে ওনার সাথে আসতাম, ওনার সাথে একটু দেখতাম, ভালো লাগতো।
জি জি জি
এখানে নেচারের সাথে এঙ্গেজ করতেন, এখানে যে মানুষজন আছে তাদের সাথে একটু মিশতে, আর এখানে আমাদের জায়গা ছিল তো জায়গাগুলো একটু কাজে লাগাইতেও চাচ্ছিলাম এবং নিজেও কিছু শিখতে চাচ্ছিলাম।
হুম, জি জি, কাজে লাগানোর জন্য শিখে যাচ্ছে
যেমন জায়গা আছে এখানে আমার শিখার অপরচুনিটিটাও আছে, আর আপনারা আছেন তাই একটু সাহস করে কৃষিতে নামলাম দেখতে যে কি করা যায়, দেশের জন্য কিছু করতে চাই এবং আশেপাশে যারা আছে তাদেরকেও একটু আধুনিক কৃষি তুলে দেখাইতে চাই যে কিভাবে যুগ পাল্টিয়েছে এবং কিভাবে আমরা আগাতে পারি।
অপরচুনিটি। জি, হুম, আগাতে পারে। আসলে ওনাকে স্পেশালি ভাবে একটা স্যালুট দিতে হয়, কারণ আমাদের বর্তমান যেভাবে বেকারত্ব বেড়ে চলতেছে, এখানে শুধু ওনার এই প্রজেক্টটা করার ফলে যে ওনার লাভ হচ্ছে তাই না, এখানে আরো অনেকের কর্মসংস্থান হচ্ছে। প্রায় দেখা যাচ্ছে যে 10টা পরিবারের দায়িত্ব উনি নিয়ে নিচ্ছে। তাহলে আমাদের এই উদ্যোক্তারা যদি না আসতো তাহলে এই কর্মসংস্থানগুলো তৈরি হতো না আর কি। তো বিশেষ করে আমাদের এই অল্প ঘনত্বে এত মানুষ, আমরা প্রায় 21 কোটি মানুষ এই অল্প একটা দেশের মধ্যে, তো আমাদের উদ্যোক্তা তৈরি না হলে আমাদের কর্মসংস্থান তৈরি হবে না। পাশাপাশি আমাদের এই অল্প বেশি মানুষের জন্য খাদ্যের যে একটা খাদ্য উৎপাদনের যে একটা চ্যালেঞ্জ, ওনারা আসছে হয়তো আজকে এই অনাবাদি জমিগুলা আবাদি হচ্ছে আর কি। তো মোশাররফ ভাই, লং একটা টাইম চলে যাচ্ছে, লাভও মার্জিন অনেক কম, অল্প টাইমে
এবং লাভও মার্জিনটাও অনেক কম। এখানে যা দেখছি যে ইনভেস্টও কম এবং অল্প টাইমে একটা ভালো প্রফিট আসা যায়।
প্রফিট আসা যায়। হ্যাঁ, তো আসলে এটা একটা রাইট কথা বলছেন আমাদের উদ্যোক্তা, অর্থাৎ অল্প টাইমে আমি যদি একটা ধরেন আমি ইন্ডাস্ট্রি করতে গেলে অনেক টাকা হিউজ ইনভেস্টমেন্ট, কিন্তু এই টাকাটা লং টাইম ধরে উঠবে। তার মানে আমি যদি অল্প টাইমে যদি আমি প্রপারলি বিজ্ঞান মেনে এবং আধুনিক কৃষি যেটা আসলে আমরা বুঝি আর কি, ওটা যদি প্রপারলি মেনটেন করে যদি আমরা যদি ফসল প্রোডাকশন করি, তাহলে হচ্ছে আমরা আশা করতেছি অল্প দিন আমরা ভালো একটা প্রফিটে যেতে পারি। যেমন আমি যদি বলি এই একটা পেঁপের প্রজেক্ট হচ্ছে, এই প্রজেক্টটা আমি 6 মাস পরে আমি আমার রিটার্নটা আমি ব্যাক পেতে শুরু করব। তার মানে অন্য কোনো ব্যবসাতে আসলে এরকম অল্প টাইমে দ্রুত মানে ইয়া করা যায়। যদিও বা আমি গত বছর থেকে এই প্রজেক্টটা একটু চাষাবাদটা করতেছি, আশা করতেছি ইনশাল্লাহ আপনাদের একটা সুন্দর একটা সাকসেস একটা উদ্যোগ আমরা হয়তো তুলে ধরতে পারবো। তো দর্শক, আর বেশি বাড়াবো না, ইনশাল্লাহ আমাদের পর্বগুলোতে চোখ রাখবেন, আমাদের NK এগ্রোর ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে আপনারা চোখ রাখবেন। আমার উদ্যোক্তা মোশাররফ ভাইয়ের ইনশাল্লাহ সাকসেস স্টোরি আমরা ইনশাল্লাহ আমাদের পেজে দিতে পারবো আশা রাখতেছি। মোশাররফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে স্যালুট জানাই।
ধন্যবাদ ভাইয়া।
আপনাদের মতো যদি উদ্যোক্তারা কৃষিতে আসে, কৃষিটা আসলে অনেক এগিয়ে যাবে।
ইনশাল্লাহ।
এই বলে আমি আজকের পর্ব এখানে শেষ করলাম।